নমস্কার বন্ধুরা, দুর্গার সাতকাহনে আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব পটলের তেল ঝাল, আমার সঙ্গে থাকুন। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষে তেল। পটলটা আগে ভেজে নেব আমি লাল লাল করে। পটলটা এবার আমি দিয়ে দেবো। তেল এত গরম হয়েছে, দিয়ে দেবো একটু হলুদ, পটলে অনেক কিছু খাওয়া যায়, এখন তো পটলের সিজন, প্রচুর পটল বাজারে, এই পটলে পটল। হ্যাঁ হ্যাঁ, মাটিগুলো এক জায়গায় চলে আসছে। আচ্ছা ফুল, লক্ষ্মী জবা একটা ফুল ফুটেছে দেখো। হুম, এই গাছটা অনেকগুলো ফুল হয়েছে আজকে, পাঁচটা না কটা, চারটে। হুম, বাবা অনেক ফুল হয়েছিল আজকে। অনেক ফুল হয়েছে, কয়দিন অনেক ফুলই ছিল না গাছে। বেশ মানে দু পটলগুলো প্রায় ভাজা হয়ে গেছে আমার। এই পটলগুলো আমি নামাই নেব।
এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল ঝাল, একটু তেল বেশি লাগবে। এবার আমি ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি রসুন বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো জিরের গুঁড়ো। আচ্ছা, গুঁড়া মশলা করছি, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব হলুদ। এটা একটু কষানো হবে, আর একটু তেল ছাড়বে, তাহলে দিব পটল। পটলের তেল ঝালটা খেতে ভালোই লাগে, অনেকে পটল পছন্দ করে না।
মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এবার একটু জল দিয়ে দেবো। জল অল্পই দিব। পটলগুলো গা মাখা থাকবে, আর একটু লাগবে জল। ঝোলটা ফুটে গেছে, এবার আমি পটলগুলো দিয়ে দিব। এভাবে করে খাবেন বন্ধুরা, দারুণ লাগে খেতে। পটলের তেল ঝাল। আমার পটলগুলো একটু ছোট ছোট কিন্তু
ছোট পটলই টেস্টি বেশি।
হুম, কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। এখন আবার হাওয়া ছেড়ে দিল। আমার রান্না হয়েও গেছে প্রায়। এই গরম ভাতে মা এই পটলের তেল ঝাল দারুণ লাগে খেতে। গরম গরম ভাত, এই দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমার পটলের তেল ঝালটা একদম রেডি, এবার নামিয়ে নিচ্ছি। কেমন আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। নমস্কার।